এই জায়গাতে আমি ঘুরতে ছিলাম এখান থেকে কয়েকজন ছয়জন লোক আমাকে নিয়ে যায় রেখে রেখে চলে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায় আপনি সবাই জানেন হসপিটাল নিয়ে যায় চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে দেয় আপনারা সবাই দেখেন এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায় তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে নিয়ে আমাকে বের করে দেয়

তাহলে ভালোবাসা কত আপনি দেখেন এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন আসি আপনি অফিসে আসি আসেন ফোন করছে তুমি যান বাসায় আসো না বাসালে তোমাকে আসতে মানা করেছে এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে একটা বউ অসুস্থ স্বামীকে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠায়নি

যোগাযোগ করতেছিল মদ খাবার দেয় বাড়ে দেয় বিভিন্ন জায়গা আমি তার না ধরতে পারে দেখে তার বাসা যাও নিষেধ এখন তার প্রেমিক দেখেন কি হারে আমি সেই দিনকে রাত্রের বেলা তখন ওকে পুলিশে ধরে লে গেল রিয়া মনি করলে কি তার হলে দে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো থানা থেকে সে করলে কি কোর্টে দিয়ে পাঠালো কোঠে রিয়া মনি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে ওর ভাই রাকিব যেদিন রেল কার্ড দিয়ে দিন তার খাবারের টাকা जाए जेल खादी जील खाद अपने ओनारण जाए आपने